একদিন ধরেই মনটা বিরিয়ানি বিরিয়ানি করছিল, ভাবছিলাম কবে ইলিশ মাছ কিনবো, একবার ইলিশ বিরিয়ানি বানাবো। আগের বছরে বানিয়েছিলাম, আর এবছর কিন্তু এখনও বানানো হয়নি। সেই জন্য আজকে একটা স্পেশাল দিন, সেই স্পেশাল দিনে আজকে বানিয়ে ফেললাম ইলিশ বিরিয়ানি। তার জন্য আগে আমি চালটাকে ভিজিয়ে রাখবো। চালটা ভিজিয়ে আগে ঢেলে নিলাম, তারপরে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে ইলিশ মাছগুলো আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে চালটা নরম হয়ে যাবে। আর এখানে আলুগুলো হালকা লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি।
আচ্ছা আমি শো
আর এই সিদ্ধ করে নিলে সুবিধা হবে, কারণ ইলিশ মাছ তো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। চিকেন বিরিয়ানির ক্ষেত্রে এটা করব না। এরপর আমি হলুদ লবণ দিয়ে দিলাম টক দইয়ের মধ্যে, ভালো করে মিশিয়ে নিয়ে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এটা মাছের ম্যারিনেশন। মাছটাকে এইভাবে রান্না করব, মানে কাঁচা অবস্থায় রান্না করব বলে এই রকম ম্যারিনেশন করে রাখছি। এরপর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কাটা আছে। আলুটা হালকা মানে সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। আর আখনির জলের জন্য এখানে গোটা গরম মশলা, জয়িত্রী আছে, তেজপাতা আর শুকনো লঙ্কা, লবণ দিয়ে ফুটতে দেবো। জলের কালারটা চেঞ্জ হয়ে গেলে এইগুলো সব তুলে ফেলতে হবে, তুলে নিচ্ছি। এরপর তুলে নেওয়ার পর চালটা অ্যাড করে দেব। চালটা প্রায় সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নেব। চালটা দিয়ে দিলাম, চালটা ফুটে উঠছে। এইদিকে আমি কড়া গরম করে সর্ষের তেল দিয়ে এই মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আর মশলাগুলো ভালো করে ভাজার পর দেখি যে চালটা প্রায় সিক্সটি পারসেন্ট হয়ে গেছে। আর একটু সাদা তেল দিলাম, তাহলে তেল মানে চালটা জড়াবে না। এরপর দুধ দিচ্ছি। দুধ দিয়ে রান্না করলে কিন্তু এর টেস্ট দারুণ হয়, বিরিয়ানির টেস্ট। মাছগুলো দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আর মাছটা আমি কাঁচা অবস্থায় রান্না করছি, তোমরা চাইলে ভেজেও রান্না করতে পারো। আর আলুটা একটু সিদ্ধ হওয়া বাকি ছিল বলে আর একটু ঢাকা দিয়ে দিলাম। এরপর ফাইনালি হয়ে গেছে। এরপর চালটা মিশিয়ে নেব আলুর মধ্যে, মিশিয়ে নিয়ে যেরকম বিরিয়ানির প্রসেস সেই রকম করে রান্না করে নেব। লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দেব মাছটা। মাছটা ওপরে দেবে, নিচে দেবে না, নাহলে ভেঙে যেতে পারে। সেই জন্য ওপরে দিয়ে ঢাকা দিয়ে দমে হাই ফ্লেমে দশ মিনিট আর লো ফ্লেমে দশ মিনিট রেখে ওপরে বেরেস্তা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। হয়ে গেছে বিরিয়ানি। একটু ঢাকা দিয়ে দমে রাখবো। লাস্টে একটু দিয়ে দেব আমি লবণ আর দিয়ে দেব ঘি, যেটার জন্য স্বাদ কিন্তু বেড়ে যাবে। ঘিটা লাস্টে দেবে। এইভাবে বিরিয়ানি রেডি করে নেবে। ইলিশ বিরিয়ানি কিন্তু স্বাদ অন্যরকম, একেবারেই অন্যরকম। যারা যারা আগে কখনো খাওনি তারা কিন্তু একবার ইলিশ বিরিয়ানি বানিয়ে খাও, অন্যরকম টেস্ট। চিকেন বিরিয়ানি তো আমরা খেয়েছি, কিন্তু মাছের বিরিয়ানি অনেকেই খায় না। একবার এভাবে বানাবে, দেখবে একেবারে অন্যরকম লাগবে। আর একবার বানানোর পর আবার বানাতে ইচ্ছা করবে, এতটাই সুন্দর হয় খেতে।
তৈরি হয়ে গেছে ইলিশ বিরিয়ানি।
সেই জন্য আমি তো মাঝে মধ্যেই ইলিশ বিরিয়ানি মানে ইলিশ আন মাছ আনলে বানিয়ে ফেলি।